আসসালামু আলাইকুম। হ্যাটট্রিক, হ্যাটট্রিক কথাটা কি শুধু খেলার ক্ষেত্রে প্রযোজ্য না অন্য ক্ষেত্রে করা যায়, এটা আমার দর্শকদের উপর ছেড়ে দিলাম। আমি হ্যাটট্রিক কথাটা ব্যবহার করতে চাচ্ছিলাম এই শর্তে বা এই জন্য যে আমার এটা থার্ড journal, Medical Journal, যেখানে আমার পাবলিকেশন প্রকাশিত হয়েছে। এই journal টা I A R journals of medical case reports, আমাদের বিশ্বের কেনিয়া আফ্রিকান মহাদেশ থেকে এটা প্রকাশিত। আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে আমার মেডিকেল জার্নালে প্রথম প্রকাশিত হয়, সেই জার্নালের নাম ছিল journal of medical science and clinical research, J M S C R, এটা ইন্ডিয়া থেকে প্রকাশিত। সেকেন্ড যে journal, Medical Journal আমার প্রকাশিত হয় সেটা পাবমেড, পাবমেড ফরচুন। মেডিকেল জগতের সাথে যারা রিলেটেড, পাবমেডটা কোথা থেকে প্রকাশিত হয়, কোথায় হয়, একথা বলার অপেক্ষা রাখে না। ইউএসএ পাবমেড, যারা মেডিকেল জগতে থাকেন, research করেন, এদের একটা স্বপ্ন থাকে যে পাবমেডে প্রকাশ করার জন্য। আজকে থার্ড journal প্রকাশিত হলো। বিষয়বস্তু যদি দেখতে চাই যে case report of motor neuron disease, M N ডির কেস রিপোর্ট, যেখানে আমার আমি প্রিন্সিপাল হিসাবে Dr. S M Shahidul Islam কাজ করতেছি এবং এই ক্ষেত্রে আমাকে আমি যে এই যে আকুপাংচার করতেছি, আকুপাংচারের পূর্বে তার অবস্থা কি এবং আকুপাংচারের পরে এই যে আকুপাংচারের পরে তার অবস্থা কি, এই যে এখানে বলে রাখি যে এই যে third case motor neuron disease, এই রুগীটার ক্ষেত্রে যেটা ঘটেছিল, এই রুগীটা আসলে অর্গান ইনভলভমেন্ট হয়ে গেছিল। অর্গান ইনভলভমেন্টের পরিণতিতে তিনি কথা বলতে পারতেন না, হাঁটতে পারতেন না, মাসেলগুলো উইক হয়ে গেছিলো, শুকাই গেছিলো, গর্ত হয়ে গেছিলো। যার পরিণতিতে আমরা জানি যে মোটর নিউরন ডিজিজ এমএনডিতে ক্রমান্বয়ে নার্ভগুলো শুকিয়ে যায়, ব্রেনের যে অংশটা আমাদের এইটা কন্ট্রোল করে সেই অংশটা ড্যামেজ হয়ে যায়। এটা ইররিভার্সেবল, অর্থাৎ এটা পুনরায় ফিরে আসে না, যার মাধ্যমে বর্তমানে প্রচলিত চিকিৎসা ব্যবস্থাতে সন্তোষজনক রেজাল্ট পাওয়া যায় না। আলহামদুলিল্লাহ আমরা এই ক্ষেত্রে আকুপাংচার সহ একটা ইন্টিগ্রেটেড কম্বিনেশন ট্রিটমেন্ট দিচ্ছি, দেওয়ার পরিণতিতে এই জাতীয় পেশেন্টের খুব সুন্দর রিকভারি হচ্ছে, পেশেন্ট তার স্বাভাবিক কাজকর্ম করতে পারতেছেন। সাধারণত মেডিকেল জগতে কোনো সিস্টেম কাজ করে কিনা তার মানদণ্ড ধরা হয় মেডিকেল জার্নালে প্রকাশের পরে।
রোগী কতটা ভালো হচ্ছে, কতটা ট্রিটমেন্টটা ইফেক্টিভ, এর মানদণ্ড এইসব medical journal, research based journal. এইসব journal এ প্রকাশের জন্য অনেকগুলো ক্রাইটেরিয়া থাকে। রোগী শুধু ভালো হলেই হয় না, তার ডায়াগনোসিস ক্রাইটেরিয়া, তার স্কেল, তার মাপ, তার আগের স্কেলে কতটুকু ছিল, ট্রিটমেন্ট দেওয়ার পরে কতটুকু হলো, অনেক রকম মানদণ্ডর মাধ্যম দিয়ে এগুলি ওভারকাম করতে হয়। এবং এই এখন এস্টাবলিশড হচ্ছে যে বাংলাদেশে আকুপাংচার চিকিৎসা একটা মাইল ফলক হিসাবে, যেখানে research বেসড, এইগুলোকে research বেসড journal ধরা হয়, এগুলোকে এভিডেন্স ধরা হয়। এই এভিডেন্সের পরিণতিতে হ্যাঁ আমরা এখন বলতে পারি যে আকুপাংচারের মাধ্যম দিয়ে এই রোগগুলি সুন্দরভাবে চিকিৎসা হচ্ছে, এই রোগগুলির তার স্বাভাবিক জীবনে ফিরে আসার জন্য পদ্ধতিটা কার্যকরী। আমি সুদীর্ঘ পঁচিশ বছরের অধিককাল সহ এই আকুপাংচার নিয়ে আছি এবং সেখানে নিউরোলজিক্যাল সমস্যা সমাধানে কাজ করে যাচ্ছি। এর মাধ্যম দিয়ে আজকে যে স্বীকৃতি পাচ্ছি একের পর এক journal গুলিতে, আজকে হ্যাটট্রিক তৃতীয় নম্বর মেডিকেল ইন্টারন্যাশনাল journal প্রকাশিত হলো। এটা অনলাইনে আছে, নেটের মাধ্যমে যে কেউ এখানে যেতে পারেন, দেখতে পারেন। এবং আমি আমার লিঙ্কটা আমার এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে দেয় এই লিঙ্কে যে যে কেউ এটা দেখতে পারেন। এবং আমি আশা প্রকাশ করি এই জাতীয় ম্যাগাজিনে সামনের দিনগুলোতে আমার আরও অন্যান্য রোগ নিয়ে আকুপাংচারের ভূমিকা নিয়ে প্রকাশ হবে এবং আমি আমৃত্যুকাল পর্যন্ত মানবতার সেবায় থাকতে চাই। আপনারা যারা এই জাতীয় রোগে আক্রান্ত হয়েছেন, আশা ছেড়ে দিয়েছেন, আমার মনে হয় কিছু দক্ষ আকুপাংচারিস্টের কাছে আসতে পারেন, শশী হাসপাতালে আসতে পারেন, আসে চিকিৎসা নিয়ে স্বাভাবিক জীবনযাপন করতে পারেন। হতাশা নয়, ব্যর্থতা তো নয়। আমরা আগামী দিনগুলোতে সফলতার দিকে মুখ রেখে আমরা আসে দক্ষ চিকিৎসকের কাছে তার তত্ত্বাবধানে।